রাজ্য জুড়ে বসন্ত উৎসবে শুক্রবার ৮ থেকে ৮০ সকলেই মেতে উঠল রঙের খেলায়। আবিরে নিজেদের রাঙিয়ে নেবার পাশাপাশি অংশগ্রহণ করলেন সাংস্কৃতিক অনুষ্ঠানেও। দোল উপলক্ষে বেলুড় মঠে ছিল ভক্তদের ভিড়। পিছিয়ে ছিলেন না মঠের সন্ন্যাসীরাও। খোল করতাল নিয়ে রঙের উৎসবে মাতলেন তাঁরাও।
খোল করতাল নিয়ে মহারাজদের নিয়ে মন্দির সব প্রতিষ্ঠা ঘোরা হচ্ছে, ঘোরা হলো, সেটা আমাদের খুব ভালো লাগে। আর মহারাজদের এই সময় তো দেখতে পাই, আর সারা বছর তো দেখতে পাই না। হ্যাঁ, এইটাই তো আনন্দ লাগে খুব। হ্যাঁ, মহারাজরাও রং মাখছে সব।
আসানসোল গ্রাম বসন্ত উৎসব কমিটির উদ্যোগে প্রতি বছরের মতো এবারও বসন্ত উৎসব পালিত হল। এক বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে রাজ্যের বিভিন্ন সম্প্রদায়ের সংস্কৃতি তুলে ধরে তারা।
জাতি ধর্ম নির্বিশেষে সবাই একভাবে আমরা আনন্দ করি, আনন্দে মেতে উঠি। সেটাকেই আমরা আসানসোলে 19 বছর আগে আমরা চিন্তা করেছিলাম। আমাদের শ্রদ্ধেয় দাদা কেষ্ট সামন্ত, সেটা জগন্নাথ সামন্ত, তার নেতৃত্বে আমরা এটা শুরু করেছিলাম, আমরা সেটা বহন করে চলেছি।
শতাব্দী প্রাচীন সতী মায়ের দোল মেলাকে ঘিরে উন্মাদনা নদিয়া জেলার কল্যাণী ঘোষপাড়া এলাকায়। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষাধিক মানুষের ঢল নামে সতী মায়ের মন্দিরে।
পুজো দিতে এসেছি মনের ইচ্ছা জানানোর জন্য। না।
মেনলি দোল উৎসব পালন করবো বলে ঘুরছিলাম, তারপর দেখলাম এখানে আসি, সবাই ভিড় হচ্ছে, সবাই যাই, তার হঠাৎ পুজো দিয়ে আসি। হ্যাঁ, এর আগে এসেছি, সকালে আসিনি, এই দিন বিকেলের দিকেই বেশি এসেছি।
বহরমপুরের পঞ্চাননতলায় নাচ গান সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে উদযাপিত হয় বসন্ত উৎসব। একে অপরের গালে রং মাখিয়ে উৎসবে মেতে ওঠেন সকলে।
সুরধ্বনি এবং পাঠ মন্দিরের যৌথ উদ্যোগে আমাদের এবারকার বসন্ত উৎসব হলো। আমরা এখানেও লিখেছি সে কথাই যে শহরের প্রাচীনতম বসন্ত উৎসব এইটা।
পুরো শান্তিনিকেতনের পরিবেশটাকে তৈরি করানোর মতো চেষ্টা করা হয়। যেমন এবার আমাদের তৈরি করা হয়েছে একটি ছাতিমতলা, যেটা শান্তিনিকেতনে আছে।
দোল ও বসন্ত উৎসব উপলক্ষে নদিয়ার মায়াপুরে ইসকনের মন্দিরে ফুটে উঠেছে এক অন্য ছবি। হরিনাম ও সংকীর্তনের মাধ্যমে রঙের উৎসবে মত্ত হয়ে ওঠে সকলে।
শ্রী চৈতন্য মহাপ্রভুর 539তম শুভ আবির্ভাব মহা মহোৎসব বিভিন্ন অনুষ্ঠানাদির মাধ্যমে পালন করা হচ্ছে। 35 দিন ব্যাপী পৃথিবীর 100 দেশ থেকে 5000 বিদেশি ভক্ত সমেত এবং ভারতবর্ষের বিভিন্ন প্রদেশ থেকে লক্ষাধিক ভক্ত নিয়ে এই আন্তর্জাতিক মানের বিভিন্ন অনুষ্ঠান চলছে।
রঙের উৎসবে মত্ত উত্তরবঙ্গ। কোচবিহারের ঐতিহ্যবাহী মদনমোহন মন্দিরে সকাল থেকেই ছিল ভক্তদের ভিড়। মদনমোহনের চরণে আবির ছোঁয়ানোর পর রঙের খেলা শুরু করেন কোচবিহারবাসী। News time.